না খেয়ে কি করবেন, একদিন তো মরে যাবেন। আমি কিন্তু অনেক ফুডি, অনেক ফুডি, অনেক ফুডি। মানে আমার খাবার অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে সব রকমের খাবার ট্রাই করতেই আমার খুবই ভালো লাগে। আর আমি কিন্তু অনেক জায়গায় যাই বিভিন্ন রকমের খাবার খেতে। আর উত্তরা তো হইলে তো কথাই নেই, আর উত্তরের বাইরে হইলেও কিন্তু আলহামদুলিল্লাহ যাওয়া হয়। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কালাই রুটি খেতে চলে এসেছি, আর কালাই রুটি গরম ছিল, এই জন্য আরিয়ান বলতেছিল উ। তো যাই হোক, এই যে এটা হচ্ছে নর্মাল কালাই রুটি, আর এই যে এই পাশের এটা দেখতেছেন ভর্তা টর্তা মাখানো, এটাকে ওরা নাম দিয়েছে পিৎজা কালাই রুটি। আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম কালাই রুটি খাচ্ছি। আরিয়ানের পাপা আগে খেয়েছিল, বাট আমি আর আরিয়ান সোনা ফার্স্ট টাইম। তো আসলে এরকম খাবার ট্রাই করার জন্য মিরপুর কেন, আমার যদি ধরেন রাজশাহী, রাজশাহীতে যাইতে হইতো বা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি যেহেতু, চাঁপাই যাওয়া লাগলেও আমি যাইতাম, এরকম আর কি। তো এই যে এদিকে কিন্তু একটু তিনশো ফিটের দিকেও ঘোরাঘুরি করা হচ্ছিল, কারণ তিনশো ফিট আমার অনেক ভালো লাগে। আর আমরা খেতে বসে এটা কিন্তু আমরা এসেছি মিরপুর হচ্ছে কততে জানি আমি ভুলে গেছি, কালাই রুটির আড্ডা ঘরে। আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করি না, আর আমার পেজটা খুবই ছোট, সো হচ্ছে আমি এগুলা এখনও আর্ন কি এগুলা কিছুই বুঝি নাই। আমি জাস্ট হচ্ছে খাই, নিজে খাই, নিজের টাকা দিয়ে খাই এবং আপনাদের সাথে শেয়ার করি আর কি। লাইক হচ্ছে ফেসবুক, যেরকম ফেসবুকে আগে আমরা নর্মালি যেভাবে পোস্ট করতাম কোথাও গেলে কোথাও খেলে এরকম আর কি। তো যাই হোক, আমি এখন খাবো, আরিয়ান সোনাও খাবে। আর আরিয়ান সোনা এমন গপগপায়া খাচ্ছিল, আমাদের যে রাজশাহীতে একটা বাসা আছে এটাই তার প্রুফ। কারণ রাজশাহীতে আমাদের কিন্তু নিজেদের একটা বাসা আছে আমার দাদা শ্বশুরের। যদিও আমরা রাজশাহীর লোক না, আমরা হচ্ছি ঢাকা জেলার লোক স্থায়ী। আমার দাদা শ্বশুর চাকরি সূত্রে রাজশাহীতে জায়গা কিনে রাজশাহী ইউনিভার্সিটিতে জব করেছেন, তো সেই সূত্রে আর কি ওখানে সেটেল হয়েছিলেন। তো এখনও সেই বাসাটা আমাদের আছে, আমার ছোট চাচা শ্বশুর সেখানে থাকেন। তো এই সূত্রে আর কি বোঝা যায়, আমার শ্বশুরও কিন্তু এরকম কালাই রুটি গপগপায়াই খায় এই আর কি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমার কাছে অ্যাজ ইউজুয়াল লেগেছে। ভর্তাগুলো খুব বেশি ভালো লাগে নাই, আমি রেটিং বলবো দশে যদি বলেন চার বলবো। রুটিটা রেটিং যদি করতে বলেন তাহলে বলবো দশে হচ্ছে ছয়। আর ওই যে পিৎজা যেটা কালাই রুটি, ওইটা আমার কাছে একবারেই ভালো লাগে নাই। তো এক একজনের টেস্ট বাট এক এক রকম, আপনার কাছে ভালো লাগতে পারে বাট আমার কাছে ভালো লাগে নাই। তবে আরিয়ানের পাপা বলছিল যে অরিজিনাল যেটা চাপাই বা রাজশাহীর ওইটা নাকি আরও সুস্বাদু হয়, ওইটা আমাকে একদিন খাওয়াবে। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে আমরা একটু ঘোরাঘুরি করি। তো আমরা ঘোরাঘুরির জন্য আবার এই যে নীলা মার্কেটের দিকে চলে এসেছি।